আমি আমার দুই মেয়েকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি। শুভ বিবাহ বার্ষিকী খালতো বোন। আমার বড় মেয়ের অনুরোধ রইল, বাবা প্লিজ তুমি আমার আম্মুর জন্য একটা কেক আনো, আমরা খুব একটু আনন্দ করব, এনজয় করবো। তাই কি করলাম, বড় মেয়ের অনুরোধ রাখলাম। আপনারা সবাই বেশ রকম জানেন আমি আমার দুই মেয়েকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি। ওরা যদি বলে বাবা চাঁদের দেশ থেকে আমাকে একটা তারা এনে দাও, আমি চেষ্টা করবো ওইটা আনার জন্য, কারণ ওদেরকে আমি অনেক ভালোবাসি। কিন্তু তারা আনা তো কখনোই সম্ভব না। যাই হোক, যেটা সম্ভব অবশ্যই চেষ্টা করি আমার বড় মেয়ে এবং ছোট মেয়ের মনের আশা পূরণ করতে, কারণ ওরা কোনো একদিন বেঁচে থাকতে হয়তো পরের ঘরে চলে যাবে, তখন হয়তো ওদের অনেক কিছু খেতে মন চাইবে, অনেক কিছু নিতে মন চাইবে, হয়তো পরের ঘরে গেলে এগুলো পাবে না। তাই আমি বাবা হিসাবে যথেষ্ট পরিমাণে চেষ্টা করি ওদের ইচ্ছা অইচ্ছাগুলো পূরণ করতে। আমি যতটুকু জানি আমাদের ইসলামে বিবাহ বার্ষিকী ষোলো ডিসেম্বর বিভিন্ন কিছু এগুলা জায়েজ না, তারপর কি করবো, সমাজে চলতে গেলে অনেক কিছু করতে হয়। যাক, সব থেকে বড় কথা হচ্ছে এই ছোট্ট একটা অনুষ্ঠানের বিষয়টা হচ্ছে যে আমার বড় মেয়ের একটা অনুরোধ রইলো, কারণ ও কার্টুন দেখে বিভিন্ন কিছু দেখে, যাক যেটাই হোক এটা অনুরোধ করছে, চেষ্টা করছি যে আমার বড় মেয়ের অনুরোধটা রাখার জন্য। যাই হোক, দিন শেষে আমি আমার ফ্যামিলিদেরকে অনেক ভালোবাসি। আপনারা অবশ্যই আমার ফ্যামিলির সকল সদস্যের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে আমাকে ভালো রাখে, আমি যাতে আমার বাচ্চাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারি। আমার অনেক ইচ্ছা আছে আমার মেয়েদেরকে মাদ্রাসায় পড়ালেখা করাবো, কারণ যারা মাদ্রাসায় পড়ে, কোরআন শরীফ পড়ে, তারা অন্তত দুর্নীতিগিরি কম করে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।